ক্যান্ডি, যদি একটু দাঁড়াও তাহলে সবাই তোমার সাথে একটু পারভেজ ক্যান্ডি, আমরা একটু করতালি দিয়ে তাদেরকে বরণ করে নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কুষ্টিয়াবাসী? আহ, অনেক আশা ছিল কুষ্টিয়া আসার জন্য। আপনাদের আন্তরিকতার কথা বিল্লাল ভাইয়ের মুখে অনেক শুনেছি, কুষ্টিয়াবাসী সব দিক থেকে পারফেক্ট। তো এই ইচ্ছাটা নিয়ে সবসময় ছিল যে কোনো একদিন যাবো কুষ্টিয়াতে, বাট বিল্লাল ভাইয়ের সাথে যে আপনাদের কাছে আসতে পারবো এটা আসলে আমার জন্য একটা বিগ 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 সারপ্রাইজ। তো ইনশাল্লাহ যতদিন সময় হবে, যতবার সুযোগ হবে আপনাদের কুষ্টিয়ায় আমরা আসবো। আপনাদের ভালোবাসা আমরা সত্যি সত্যি মুগ্ধ। তো বেশি কথা বলবো না, ভাই এখানে আসে তো দিন শেষে কুষ্টিয়াবাসী অনেক ভালোবাসি আপনাদেরকে, মনে থাকবে আপনাদের এই ভালোবাসার কথা। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ। এরপরে আমাদের বিল্লাল ভাইয়ের সাথে এসেছে শেরপুরে তার নিজের জেলার এক ঝাঁক তরুণ কন্টেন্ট ক্রিয়েটর, সাথে আছেন আমাদের মুমতাজ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি টিম কুষ্টিয়া এবং ভাইদেরকে, যারা এত কষ্ট করে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো আসলে ওনাদের সাথে পরিচয় হয় আমাদের মানবিক কাজে। টিম কুষ্টিয়া অনেক মানবিক কাজে ধর্ষণ বিল্লাল ভাইকে হেল্প করে এবং বিভিন্ন কাজ তারাও নিজে থেকে উদ্যোগ নেয়। ইনশাআল্লাহ তাদের প্রতি ভালোবাসা থাকবে, তারা যেন সব মানে সব সময় এ ধরনের মানবিক কাজে থাকে এবং আমাদের পাশে যেন থাকে, আমরা যেন তাদের তাদের ভালোবাসা পেয়ে যাতে আমরা অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি, এটা আমাদের তাদের জন্য শুভকামনা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আমাদের পাশের জেলা, কুষ্টিয়ার পাশের জেলা পাবনা থেকে উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, যার একটা মিলিয়ন একটা ভিডিও কত মিলিয়ন, প্রায় একুশ মিলিয়ন ভিউ হয়েছে, আমাদের সাথে উপস্থিত আছে প্রিন্স নাজমুল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আমি কুষ্টিয়াতে প্রথমবারের মতো আসতেছি এবং কুষ্টিয়া এসে খুবই আনন্দিত। সেই সাথে ধন্যবাদ দিতে চাই মামুন ভাইকে, যে কিনা আমাদের যেমন আমরা মানবিক কাজ করি, টিম ওয়ার্ক করি, তখন আমাদের টিমের সাথে থেকে অনেক বড় একটা সারপ্রাইজ এবং পুরো ফুল টিম নিয়ে আমাদের সাথে কাজ করে। তো সব মিলে কুষ্টিয়া এসে কুষ্টিয়াবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের অনুভূতি অনেক ভালো। তো বেশি কিছু বলতে চাই না, এত কিছু পেয়ে মুগ্ধ হয়। ধন্যবাদ মামুন ভাই। ঠিক আছে
একটা বলেন, বলেন।
একটা বলেন, তারপর একটা বলতে হবে। ভাইয়ের আবদার করছে যে আমার কাছ থেকে
একটা বলতে হবে,
এটা এটা সবাই নিয়ে নেয়।
বলেন।
আমার ভাইরালটাই দিব।
জি, আপনি যেটা ইচ্ছা ভাই, ভাই আমরা সব লাইভে আছি।
সবাই সবাই শোনেন।
সামনে থেকে ক্যামেরা নিতে পারেন।
ভাই আমরা লাইভে আছি।
রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, মুখের কথায় নয়। সফলতার পথটা কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার। আমি হেরে গেলেও রুখে দাঁড়াবো বারবার। আমি সাহস রেখে চলি, আমি দুঃসময়ে নিজেকে রাখি স্থির। আমি আমার গল্পের নায়ক, আমি হতে চাই বীর। বীর হয়ে গেছি।
অসাধারণ।
মামুন ভাই
ধন্যবাদ, অনেক সুন্দর একটি কন্টেন্টের জন্য।
বলছি, সবাই তো বিল্লাল ভাইকে গিফট করে, মানে ভাবিকে কেউ গিফট করে?
হ্যাঁ হ্যাঁ করে করে।
আচ্ছা, আমি একটা গিফট দিয়েছি, দেখেন তো।
আচ্ছা, ওটা আপনি দিবেন?
আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো।
যাও যাও, যাও, ঢোকো।
হ্যাঁ, সময় স্বল্পতা।
আপনি নিজে হাতে দেন, ক্যামেরা কাছে দেন।
ঢোকো, ঢোকো।
হ্যাঁ, ঢুকে যাও।
ক্যামেরাটা কারো কাছে দেন।
আমি চলে যাবো তো, ব্যবসায়িক মানুষ।
ভাবিকে গিফট দেবেন না, ভিডিও নেবেন না।
এটা হচ্ছে
এই কি গো ভাই, কি তোমার ভিডিও না ছবি?
ভিডিও নে।
ভিডিও না, ভিডিও না।
Ready, one two three ready.
আমাদের কুষ্টিয়াতে বিলাল ভাই আসছে। আসলে আমি বিলাল ভাই একজন অনেক বড় ভক্ত, আমার দুটো কন্টেন্টও আছে বিলাল ভাইকে নিয়ে। আসলে সবাই আমি দেখাতে পারলাম না, তো ভাবির জন্য এই গিফটটা আমাদের কুষ্টিয়া আসার আসার জন্য ভাবিকে গিফট, ভাবিকে দিয়ে দিলাম। অবশ্যই, এটা তো এখন আপনার।
আমার একটা অভ্যাস হচ্ছে কি, আমরা
সুমন মামা বিল্লাল ভাইকে ভাবির জন্য
ভাবিরটা তো আপনাকে রাখতে
ভাবি শুধু স্ক্রিনশট পাবে না, ভাবি গিফট পাবে।
এটা আমাকে একটা দিছে, এটা আমার জন্য।
লাইভ দেখাবেন
না, এটা কি হয়ে গেছে?
সরি ভাই, ও আমুনের মধ্যে রাখবেন
তিনজন আছে।
ভাই।
সবাই দেখো।
সুমন সুমন মামা সর্দার বিল্লাল ভাইয়ের আহ, কাছে তা মানে ভাবির জন্য কি পৌঁছালো আমরা
মানে ভাই, এটা আপনাকে কোনো বাস দিছে, আমরা এটা আপনার বক্সে ভর্তি করে দিতে হবে।
আমরা এটা
হবে ভাইয়া, প্লিজ প্লিজ একটু নিচে করে দেখান, সবাইকে দেখান।
একটু নিচে হবে,
হ্যাঁ,
এটা হচ্ছে অর্নামেন্ট বক্স। আসলে এখন তো ইনকাম আপনার বেড়ে গেছে, এখন তো গয়না কেনার জন্য অভাব হবে না।
কয়েকদিন পর পর এটা খুলে দেখাবে তো।
এই জন্য তো দেওয়া। ওই যে পারভেজ ভাই বললেন না যে আমি আমার কাছে গিফট করলাম না, বাঁশ দিলাম।
ভাবি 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 বলবে
আমি বলবো যে এটা ভরে দাও।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আমি বলবো এটা আমি গিফট করলাম, যা করার
এই যে যত মানুষ আহ, মানে দেখছে, অবশ্যই ভিডিওটা ছাড়বে।
ভালোবাসা টিম কুষ্টিয়ার পক্ষ থেকে।
হ্যাঁ, অবশ্যই।
ভাবির জন্য ভালোবাসা।
তোকে ভাই আমি
ব্যাক ব্যাক ব্যাক।
ওকে।
নেন মামা।
ভাইয়া।
Video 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 running আছে।
আচ্ছা, এরপরে আমাদের মাঝে আমাদের মাঝে
এই সুমন মামা, তোমার আইডিটা দিয়ে দাও।
সর্বশেষ যে আমাদের অতিথি, ভালোবাসার মানুষ, উদীয়মান তরুণ রোশান।
সুমন আহমেদ।
রোশান।
রোশান।
স্যার।
তুমি যাও, তুমি আমি live
করে দাও, করে দাও। আমি আমি লাইভ করছি, তুমি করে দাও।
লাইভটা ধরো।
পরবর্তীতে ধন্যবাদ জানাই টিম কুষ্টিয়াকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়াতে যদি আমরা আসি, শুরুতে যেই মানুষটার কথা মনে পড়ে সেটা হচ্ছে উনি আমাদের সবসময় মানবিক কাজে সাহায্য করে, পাশে থাকে। তো কুষ্টিয়াতে এসে আমার অনেক ভালো লাগতেছে। আর বিলাল ভাইয়ের সাথে এরকম বিভিন্ন জেলায় মানবিক কাজে সবসময় আপনারা পাশে থাকবেন।
বিলাল ভাই
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটুখানি কৃতজ্ঞতা স্বীকার করি টিম কুষ্টিয়ার পক্ষ থেকে। আমি মামুন কুষ্টিয়া অনুষ্ঠানের উপস্থাপনা করলেও আমাকে এইখানে উপস্থাপনার সুযোগটা দিয়েছে কিন্তু টিম কুষ্টিয়া। টিম কুষ্টিয়ার কিছু সদস্যদের প্রতি কৃতজ্ঞতা না জানালে একেবারে হয় না।
S U M O N.
সেটা হচ্ছে আমাদের নেহা ইসলাম, সবাই চেনেন, তার ভাইরাল হাজবেন্ড মেহেদি ভাই এখানে উপস্থিত আছেন আছেন
মেহেদি ভাই।
আচ্ছা, পাশে আমাদের পাশের পাশের জেলার রাজবাড়ী জেলার কন্টেন্ট ক্রিয়েটর হামিদুল ফারাবি, থাকলে হাত উঁচু করবেন। আছেন। আমার ভেড়ামারা থেকে, কুষ্টিয়ার ছয়টা উপজেলা থেকে এখানে মানুষ এসেছেন। ভেড়ামারা উপজেলা থেকে এসেছেন আমার
কি হলো, আসতেছে না?
আসতেছে না।
দুইজন নাসির ভাই, আমার আজমল ভাই সহ আরো অনেকে এখানে কি আছেন? আছেন। আচ্ছা, দৌলতপুর থেকে কি কেউ আসছেন এখানে? আসার কথা ছিল, কারণ হয়তো এসে চলে গেছেন। আমাদের খাজানগরে একটা মানবিক কাজ করেছি অলরেডি বিল্লাল ভাই, বিল্লাল ভাই সেখান থেকে সেই মানবিক কাজে, আমাদের আমিরুল ভাইয়ের মানবিক কাজে উনার মানি ব্যাগে যেই টাকাটা ছিল সেই টাকাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছে, আমরা এখনো গুনিনি।
তুমি তুমি হলো ই করো, এমডি সামুন সার্চ দিয়ে ওখান থেকে নাও।
বিল্লাল ভাইয়ের জন্য একটা করতালি। আচ্ছা, এরপরে আমাদের আমার এখানে আছে আমার পাশে কুষ্টিয়া সদরের আমার জহুরুল ভাই আছেন, হাতে উঁচু করবেন, এক্স সোলজার ওনার আইডির নাম।
এই মামলাতে
আমার হামজা কেএসটি ভাই আছেন, একটু হাত উঁচু করবেন।
ভাই আসছি।
আমাদের প্রিয় কুষ্টিয়ার পোলাপান আছেন, কুষ্টিয়ার বিনোদন খাজানগরে শাকিল, আমাদের হচ্ছে সৌরভ, ঠিক আছে।
এই
আচ্ছা, এর পাশাপাশি যারা আছেন আমাদের কুষ্টিয়া সদরের শিমুল ভাই, আমার এখানে আছেন কুমারখালী রাসেল ভাই, বাসগ্রামের অপু,
আচ্ছা, তুমি একটা ভাইকে হাই দাও,
কিসের ভাইয়ের আইডি কি?
ঠিক আছে, আমাদের প্রিয়তম ব্লগ
ভাইকে একটা ইয়ে দিয়ে দাও,
আইডি
ভেড়ামারার, তারপরে হচ্ছে তারিকুল
লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও।
আইডি কি?
তারেক, রাসেল লিমন আমাদের সাথে আছেন, টুপি
বিল্লাল হোসেন,
মেলাগুলো আইডি
পরা সবসময় খেয়াল করবেন।
আছে আছে।
এই যে মুরব্বী মানুষটা দেখছেন, উনি একজন ব্যবসায়ী, বিল্লাল ভাইয়ের কথা শুনে ছুটে চলে এসেছেন,
বাংলায় না ইংলিশে আছে?
এই যে এটিতে এটিতে একটা ইয়ে দাও, লাইক দিয়ে দাও।
ঠিক আছে। আমাদের আরেকজন আছেন।
কোনটাতে?
আচ্ছা, আমাদের মাঝে
ওই যে থটস অফ বিল্লাল লেখা রয়েছে, একটা লাইক দিয়ে দাও,
এখানে
এক লক্ষ নব্বই হাজার পরিবারের সদস্য আমাদের তুলসী পাতা আছেন।
লাইক দিয়ে ওখান থেকে নিয়ে নাও।
আরো অনেকে এখানে ছিলেন, জ্যোতি আপু, অজানা শেখ কথা আপু সহ অনেকে এখানে আসছিলেন। আমাদের কুষ্টিয়া সদরের আমাদের সজীব ভাই আছেন, তার ওয়াইফ সহ। এছাড়াও আমাদের সাংবাদিক সামরুজ্জামান ভাই আছেন। আচ্ছা, বিনয় দাদা খুকসা থেকে এসেছেন। আমার মিরপুর মিরপুর উপজেলা থেকে মাসুদ ভাই এসেছেন। বাসগ্রাম থেকে উনিশ মিলিয়ন ভিউ হয়েছে, সোহাগ এসেছে। সোহাগ আছে একটা ভিডিও মানবিক কাজ করে সোহাগ এসেছে। আমার সুরুজ ভাই এসেছেন, মোটা করে ভাইটা আছে, তানজিম ভাই আছেন, না মিলিয়ন মারেছেন কিন্তু একটা ডুয়েট ভিডিও করে। এছাড়াও আমি যাদের, আচ্ছা এখানে সুলতান আছে, এ বাদেও আমি যাদের নাম বলতে পারিনি আন্তরিকভাবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
ইত্যাদি দিতে
ইত্যাদি।
এই অনুষ্ঠানটা সুন্দর করার জন্য আপনারা আপনাদের অর্জনটা হচ্ছে বিল্লাল ভাই মানবিক মানুষ হিসেবে এসেছেন।
কোনটা
আমরা একটু টিম কুষ্টিয়ার পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা ক্রেস্ট আমরা উপহার দিব। আপনারা একটু করতালি দিয়ে আমরা তাদেরকে বরণ করে নিব। আচ্ছা, থটস অফ বিল্লাল ভাই, থটস অফ বিল্লাল ভাইকে না, থটস অফ বিল্লাল ভাইকে আমরা টিম কুষ্টিয়ার পক্ষ থেকে বরণ করে নিব, কিন্তু কাউকে না কাউকে তো বরণ করতে হবে, তাই না? আচ্ছা, একজন একজন মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আসবেন, তুলসী পাতা আসেন, তুলসী পাতা আসেন, ও আসেন। প্রিয়তমা ব্লগকে অনেক সময় দিয়েছে আমার বিল্লাল ভাই।
চলে গেল।
সবাই মিলে
তুলসী পাতা প্রিয়তমা দুইজনই আসো, দুইজনই আসো।
কেমন কেমন চলে গেলাম।
হ্যাঁ যাও।
সজীব ভাইয়ের ওয়াইফ আছেন, আসেন, একটু তিনজন আসেন। আমরা আমাদের আমাদের মেয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে, হ্যাঁ মেয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে আমরা আমরা ও সরি, আমি আমি আরেকটা সেকেন্ড বলি ভাই, সবাই একটু পিছায় যান। টিম কুষ্টিয়াতে বিল্লাল ভাইকে এইবারের মতো অন্তত সে যে সময়টা দিয়েছেন আমাদের সুমন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছে টিম কুষ্টিয়ার পক্ষ থেকে।
হাই গাইজ, যে যেখান থেকে দেখছেন অতি তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আমাদের বিল্লাল ভাই লালনে আসছে।
ভাই কি আছেন?
হ্যাঁ সুমন ভাই আছে, আছে এখানে। সুমন সুমন ভাই বলেছে তার ওই ব্যবসা প্রতিষ্ঠানে ভাইকে চা খাওয়ার দাওয়াত দিচ্ছে এখন যার সময়।
সুমন ভাই গত কয়েকদিনে আচ্ছা আচ্ছা, ওকে, thank you. আসেন তো প্রিয়তমা ব্লগ, আসো, সামনে আসো, সামনে আসো।
ভাই যখন
আমার নেহা আপু থাকলে, আজকে নেহা আপু এখানে উপস্থিত থাকলে এইটা বিল্লাল ভাইয়ের হাতে সেও তুলে দিতে পারতো।
ফ্রেশ দিবেন
আমরা এই দুইজনের মাধ্যমে আমরা টিম কুষ্টিয়ার পক্ষ থেকে বিল্লাল ভাইকে বরণ করে নিব সংবর্ধনা।
পুলিশ ভাই,
হ্যাঁ, সবাই
সবাইকে হাততালি দিই।
মানবিক কাজে বিল্লাল ভাইয়ের সাথে টিম কুষ্টিয়া কি আছে? ইনশাআল্লাহ। টিম কুষ্টিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আছে।
আচ্ছা, এরপরে এরপরে একটু পিছায় যাও, পিছায় যাও।
ভাই এই জায়গা আপনারা জুতা পাই দিয়ে উঠেন না প্লিজ,
কাকা
এরপরে এরপরে আমাদের হামজা কেএসটি,
এই জায়গা জুতা পাই দিয়ে উঠেন না।
ছবি আছে, আচ্ছা ছবি আছে।
হামজা কেএসটি, রাফিন লিমন,
ছবি তোলে নাই, ছবি তোলে।
হামজা কেএসটি, রাফিন লিমন, এর সাথে আমাদের হামিদুল ফারাবি, এই তিনজন আমাদের পারভেজ ক্যান্ডিকে একটু বরণ করে নেবে।
হ্যাঁ ছবি, আমার কাকা একটা ছবি উঠবে।
আমি যাদের নাম ডাকছি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। হামিদুল ফারাবি, হামজা কেএসটি, রাফিন লিমন, পারভেজ ক্যান্ডি ভাইকে একটু বরণ করে নেবেন।
ভিডিও নিয়ে।
এটা ভিডিও, পুরো ভিডিও।
আসিফ,
হামজা ভাই একটু এটা সবাই
এই সামনে সামনে
সবাই
সবাই ভাই এক ভিডিওটা নেবে।
ভাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much ভাইয়া।
পারভেজ ক্যান্ডিকে টিম কুষ্টিয়া বরণ করে নিল।
কমেন্ট করছিস।